নমস্কার বন্ধুরা, Aditi's Bengali Homekitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চানাপনির রেসিপি। তার জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলো আমি পরপর বলে দিতে থাকব। প্রথমে দেখুন, এখানে আমি কাবুলি ছোলা নিয়ে নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। আর এটা ঠিক ততটাই সিদ্ধ করতে হবে যাতে এটা গলে না যায়। যেহেতু চানা পনির রান্না করব, তো সেই জন্য আমি এখানে ছোট্ট ছোট্ট টুকরো করে কিছুটা পনিরও নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ কুচি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আদা আমি একসাথে এটা পেস্ট করে নেব। এদিকে দেখুন প্রেশার কুকারে কাবুলি ছোলাগুলোও সেদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে সুসেদ্ধও হয়ে গেছে, আবার গলেও কিন্তু যায়। এদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি তেল। এবার পনিরটা হালকা করে ফ্রাই করে তুলে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবার দরকার নেই, তবে আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু এটা ডিপ ফ্রাই করতে পারেন। আমি মিডিয়াম ফ্রাই করে এটা তুলে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল আর দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য কিন্তু আমি বেশ কয়েকটা জিনিস নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর এখানে নিয়ে নিয়েছি জোয়ান। এবার ফোড়নটা দিয়ে হালকা করে ভেজে নেব আর দিয়ে দেব অল্প পরিমাণ একটু হিং। এবার এটা হালকা নাড়াচাড়া করে আগেই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুনের, সেই পেস্টটা দিয়ে দেব। এবার এটা একটু ভেজে নেব। আর যে টমেটোটা আমি নিয়ে নিয়েছিলাম সেই টমেটোটাই আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এবার একটু সাইড করে কড়ার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সামান্য লবণ দিয়ে পেঁয়াজ আর মশলা খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে লাল লাল করে কষানো হয়ে যাবে, এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ। এবার আরও কিছুক্ষণ এটা কষানো হয়ে গেলে এবার ওপর থেকে দিয়ে দেব আগে থেকে রেডি করে নেওয়া টমেটো বাটা। এবার আমি টমেটোটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধ চলে না যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে নেওয়া কাবুলি ছোলাগুলো দিয়ে দেব। এবার মশলার সাথে কাবুলি ছোলা খুব ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। লবণটা কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম। এবার একটু ধৈর্য ধরে কম আঁচে ধীরে ধীরে বেশ কিছুটা সময় নিয়ে মশলা আর ছোলাটা একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এই ছোলা সিদ্ধ করার যে জলটা ছিল সেই জলটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে সেমনি প্লেন জলও দিতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এরপর ঢাকা খুলে উপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনির আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। বেশ কিছুক্ষণ কম আঁচে রান্না করে নিয়ে উপর থেকে গরম মশলা ছড়ালেই একদম রেডি চানা পনির। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন। কেমন লাগলো আমার জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।